আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলেই জানেন যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এখানে একটু খেয়াল করবেন, এটা কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন ভাই এটা কখনকার নিয়োগ পরীক্ষা। এটা ভাই একদম বছরের শুরুতে জানুয়ারিতে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদে। এখানে বারো ক্যাটাগরি পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে আগামী চার তারিখ, আগামী চার জুলাই এক ঘন্টাব্যাপী পরীক্ষাগুলো হবে। এখন এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আর সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাজেশনটা কীভাবে আমার কাছ থেকে নেবেন। আর একটা বিষয় বলতে হলো, আপনারা জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, এই ধরনের প্রশ্ন অনেকে আমাকে করেছেন। তাই এটারও অ্যান্সার আজকের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্যাটাগরি পদ ছিল, যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট পদ ছিল, বিশটি পদের বিপরীতে আবেদনের সংখ্যা দেখতে পাচ্ছেন কতজন প্রার্থী। তারপর এখানে বেশ কতগুলো পদ পদ আছে, টাইপিস্ট পদ ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব পরীক্ষা কিন্তু বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ ঢাকা, ঢাকাতে পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু আর জেলাভিত্তিক হচ্ছে না। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে ফেলছেন। এখন এখানে তেরো ক্যাটাগরি পরীক্ষা, যেরকম অফিস অ্যাসিস্ট্যান্ট, তারপর typist, telephone operator, pharmacist, pump operator, electrician, driver, অদক্ষ শ্রমিক, পিয়ন, তারপর রয়েছে fire fire fighter, security guard, cleaner. এই পদের পরীক্ষা কিন্তু একই টাইম একই সময় হতে যাচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদগুলোতে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক, যাদের প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই সাজেশনটা, অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। এখন আপনাদের অনেকেরই মানে বিভিন্ন বিষয় জানার আছে যে ভাই আসলে এখানে যে পরীক্ষা দিব, পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। তাদেরকে বলবো যে ভাই আমি বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েছি, যেহেতু সকালে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়েছে, বিভিন্ন জায়গায় ফোন দিছি, জানার চেষ্টা করছি, যেখান থেকে সোর্স বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি যে এমসিকিউ পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা বলছে যে এমসিকিউ পরীক্ষার সম্ভাবনা রয়েছে, যেহেতু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা এবং সব পদের, সেক্ষেত্রে আপনারা এমসিকিউর প্রিপারেশনটাও নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু এই যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের বিগত সালে প্রশ্ন ইউটিউবে নাই, ফেসবুকে নাই, তারপরে আপনার আরেকটা বিষয় হলো তাদের ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইটেই কিন্তু এই ধরনের তথ্য দেওয়া নাই। সেই কারণে আপনাদের বলবো যে যেটুকু আমি তথ্য জানছি যে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেইভাবে প্রিপারেশন নিতে পারেন, শর্ট পরীক্ষা, শর্ট রিটার্ন পরীক্ষা নিতে পারেন প্রিপারেশন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই তারা অবশ্যই এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো আমার কাছ থেকে ডাউনলোড করিয়ে নিতে পারবেন। বিষয়বস্তুটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর, এক একটা পদে পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেই প্রেক্ষিতে আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা ঢাকাতে হচ্ছে, আপ ডাউন একটা খরচ আছে। যদি ভালো প্রিপারেশন না থাকে পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। আবারও বলতেছি, যদি আপনাদের ভালো প্রিপারেশন প্রস্তুতি না থাকে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু পরীক্ষার দেওয়ার প্রয়োজন নেই। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে।